হ্যালো ফ্রেন্ডস, আজকে বরসুলে যাচ্ছি। রাহুল স্যার মানে কে? আমার বাবা। জানো, আমার বাবা রাহুল স্যার। আমরা বরসুলে যাচ্ছি, পুরো ভিডিওটা দেখো, রাহুল স্যার বলবে এবার।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি শক্তিগড় বরসুল। মানে আগেও অনেক ভিডিওতে আপনারা দেখেছেন আমাদের ওখানে একটি অ্যাক্টিং মডেলিং এর স্কুল আছে এবং আমরা প্রতিবারের মতন এবারেও যাচ্ছি। এবারে আমার সাথে আছে অভিরাজ, কাজল এবং মা। আমরা ফুল ফ্যামিলি মিলেই যাচ্ছি, কারণ এছাড়া আমাদের কিছু অফিসিয়ালি কাজ ছিল, কেন আমাদের এক বছর পূর্ণ হতে চললো স্কুলটি। এবং যাওয়ার পথে আমরা মানে আমাদের দিল্লি হাইওয়ে হয়ে মানে আরো কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা এই টোল ট্যাক্স পার করে চলে যাব আমরা লাবণ্য।
এই দেখো আমি চিপস খাচ্ছি, আমি খাবো, ইয়ে আমি খাচ্ছি chips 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 chips.
ভালো না। বুঝো
আমার স্যান্ডউইচটা ভালো লাগে।
তোমার ভালো না।
আমার চিপসটা অনেক ভালো লেগেছে, আর আমার ওইটা ভালো লাগেনি। স্যান্ডউইচ আমার ভালো লাগেনি, কি একটা গ্রিন গ্রিন ভেতর থেকে ছিল, আর বাইরে থেকে স্যান্ডউইচের মতনই ছিল। এবার আমরা বেরাচ্ছি গাড়িতে, দেখো।
আমরা গাড়ি করে চলে যাব এখন হচ্ছে একদম বরসুলের উদ্দেশ্যে।
হ্যাঁ বলছো।
আর এটা হলো নবান্ন, যেটা এখন লাবণ্য হয়েছে। তোমরা যদি কখনো কেউ আসো তাহলে আমাদের বর্ধমান দিকে যেদিকে যেতে কলকাতার দিকে, এটা পড়বে সিঙ্গুর। সিঙ্গুর ব্রিজটা পার করেই বাঁ হাতে পড়বে হচ্ছে নবান্ন, এখন লাবণ্য হয়ে গেছে। অনেকেই চেনো এটাকে, কেন এটা খুব ফেমাস জায়গা। আর আমরা এখন রওনা দেবো। কেক কিনলাম অরিজিতের জন্য। অরিজিৎ হচ্ছে আমাদের স্টুডেন্ট, যার বার্থডে ছিল।
হ্যাঁ, আজকে ওর বার্থডে, আজকে ওর বার্থডে অরিজিতের, আমরা ওর জন্য কেক নিয়ে যাচ্ছি।
আর যেহেতু ওই বার্থডেটা আমরা সেলিব্রেশন করতে পারিনি, আমরা জানতাম না, তাই আজকে আমরা কেক নিয়ে যাচ্ছি। আরো স্পেশালি অভিরাজ যাচ্ছে অরিজিতের জন্য। আর অরিজিৎকে এই ভিডিওর মাধ্যমে আমরা হ্যাপি বার্থডে বলে দিচ্ছি।
Happy birthday Arijit.
Happy birthday. আর অভিরাজ যাচ্ছে গান শুনতে শুনতে, পুষ্পা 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 পুষ্পা। আর আমরা যাচ্ছিলাম, যেহেতু এখান থেকে আরো 1 ঘন্টা লাগছে যেতে, অনেকটা সময় লাগবে। আর তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। আর অভিরাজ স্কুলে চলে এসেছি, স্কুলে এসে সবকিছু দেখছে।
হ্যাঁ আমি দেখছি বরসুল, শক্তিগড় বরসুল।
আর যেমন আমাদের এই জিনিসগুলো, যেমন গেট মোড়ের, গেট মোড় বলে সামনে আমাদের একটা স্টোর আছে, যেটার ওখান থেকে কিছু জিনিস আনা হয়েছে, কেন ওটা আপডেট হবে। এবং আমাদের ভিডিও দেখতে থাকবেন, সবকিছু আপডেট পাবেন, সবকিছু জানতে পারবেন। আর অভিরাজ এখন ডোনাট খাচ্ছে।
আমি খুব ভালো, খুব ভালো। আমি ডোনাট খাচ্ছি, এই দেখো।
যাই হোক, এবার বার্থডে সেলিব্রেশন হবে অরিজিতের এবং সবকিছুর প্রস্তুতি চলছে। আমরা সবাই আছি, পেছনে আরো অনেকেই আছে, অনেক কাউকে
এখন পেছনে তো কেউ আসেনি, আমরা দুইজনই আছে।
পেছনে না, ওরা সামনে বলে, সামনে অনেকেই আছে, সবাই মিলে হাততালি দেবে। আমরা কাজল এখন জ্বালিয়ে দেবে ইয়েটাকে, স্পার্কেলটাকে, এবং সবাই মিলে অরিজিতের বার্থডে সেলিব্রেশন করছি। খুব ভালো লেগেছে এবং আমরা প্রতিবারই সব স্টুডেন্ট সবারই স্টাফদের বার্থডে সেলিব্রেশন করি। আর happy birthday,
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you Arijit.
যাই হোক, কেক খাইয়ে দেওয়া চলছে। আর অভিরাজ হচ্ছে আমাদের কেক কাটার ওস্তাদ, মানে সবার কেক কাটে, মানে সবার বার্থডের আগে ও কেক কেটে দেবে। এটা এক ছোটবেলা থেকে ওর নেশা। আর ও সবাইকে খুব ভালোবাসে, আর এর জন্যই সব সময় সব জায়গাতে চলে যায়, সবার সাথে মিশে যায়। আর আগামী দিনে যাতে সবার সাথে চলতে পারে এবং নিজেও এর থেকে অনেক শিক্ষা পাবে। এবং এই ভিডিওটি যেটা আমরা যখন দুপুরবেলা কিছু খাওয়া দাওয়া করতে যাচ্ছি, অনেকটা বেলা হয়ে গেছিলো যদিও,
আমাদের অনেক খিদে পেয়ে গেছে, ওই জন্য খাচ্ছি।
আর আমরা যেহেতু রেস্টুরেন্ট খুঁজে পাচ্ছিলাম কেন, আগে শক্তিগড়ের ল্যাংচার ওখানে মানে অনেক দোকান ছিল, এখন আস্তে আস্তে না কমে আসছে। এবং আমরা খুঁজতে খুঁজতে অনেকটা হেঁটে আসার পর 10 মিনিট, তারপরে আমরা একটা রেস্টুরেন্ট পাই, সেখানে এসে মশলা ধোসা অভিরাজ টেস্ট করছে।
আমরা তো খেয়ে গেছি। আমি খুব ভালো লেগেছে, আমি তো এবার থেকে খেতে শিখে গেছি। ধোসা।
এবং এখানে আমি, কাকাবাবু, অভিরাজ, মা, কাজল এবং অরিজিৎ, আমাদের ড্রাইভার দাদা, সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করলাম।
খাচ্ছি।
এবং সেখানে সেমিফাইনাল খেলা ছিল ইন্ডিয়া অস্ট্রেলিয়ার, কাকাবাবু সবাই ম্যাচ দেখছে পেছনে।
India New Zealand,
না, ইন্ডিয়া অস্ট্রেলিয়া।
New Zealand.
যাই হোক, এখানে চলে এসেছে আমাদের ম্যাগি। এটা হচ্ছে খুব ভালো লেগেছিল ম্যাগিটা যদিও। আর আমাদের সব থেকে ভালো লেগেছিল এখানে চিকেন পকোড়া। দই বড়াটা খুব বাজে ছিল, কেন দই বড়াটা কোথায় নিয়ে এসেছিল জানি না, তবে আমার ভালো লাগেনি। আর আমরা কেউ প্রফেশনাল না, আমরা ভালো লাগে আর সবারটা দেখে দেখে মোটিভেট হয়ে এই ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি বা দিচ্ছি। যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই দেখবেন, আর অবশ্যই জানাবেন কোথায় ভুল আর কি করা উচিত। এছাড়াও আমাদের আরো চ্যানেল আছে যেটা বেঙ্গলি কিচেন এবং
Bengali kitchen, Bengali kitchen shorts, Rio lifestyle.
তো এইগুলো দেখবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.
Tata.